কোনো অপশক্তি যেন সাম্প্রদায়িক বীজ বপন করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আর মির্জা আব্বাস বলেন, কিছু লোভী রাজনৈতিক দল নির্বাচনের বিরোধিতা করছে। নেতাদের অভিযোগ, নতুন দল এনসিপি গোলমাল শুরু করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে।
দেশব্যাপী নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ, নিপীড়নের প্রতিবাদে প্রেস ক্লাবের সামনে হয় নাগরিক অবস্থান কর্মসূচি। সেখানে অংশ নেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি অভিযোগ করেন, নতুন দল এনসিপি গোলমাল শুরু করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে। বলেন, গণপরিষদ নয়, বরং নিরপেক্ষ জাতীয় নির্বাচনই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে।
এই নতুন দল আবার যেন এমন একটি গোলমাল শুরু করে নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই কথাগুলো জনগণ বলা শুরু করেছে।
একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা নিয়ে দুপুরে শাহজাহানপুরে কর্মশালার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এতে বিএনপি নেতা মির্জা আব্বাস বলেন, কিছু লোভী রাজনৈতিক দল নির্বাচনের বিরোধিতা করছে, ভোট ও নির্বাচনকে ভয় পায় তারা।
আমাদের তো আপত্তি কিছু লোককে ভোট দিয়ে আপনাদের ক্ষমতায় নেয়, আপনাদের কি আছে? ভোটে আসেন, ভোটকে ভয় পান কেন? নির্বাচনকে ভয় পান কেন আপনারা? এইটা না হলে নির্বাচন করা যাবে না, ওইটা না হলে নির্বাচন করা যাবে না। আরে ভাই, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যার কারণে যা খুশি তাই বলছে। আপনারাও কি তাই ভাবেন?
সন্ধ্যায় বারিধারায় ঢাকা মহানগর হেফাজতে ইসলামের ইফতার মাহফিলে যোগ দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। কোনো অপশক্তি যেন সাম্প্রদায়িক বীজ বপন করতে না পারে সে ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার মধ্যে একটা একতা, সবাই যেন আমরা সিটিজেন হিসেবে এই দেশে বসবাস করতে পারি। আমাদের মধ্যে যেন সাম্প্রদায়িক সম্প্রীতির কোনো সময়ের কোনো বিঘ্ন না ঘটে, কোনো শক্তি যেন আমাদের মধ্যে সাম্প্রদায়িক বীজ বপন না করে দিতে পারে।
দেশ ফ্যাসিবাদ মুক্ত হলেও বন্ধ হয়নি তাদের চক্রান্ত। তাই শক্তিশালী সংসদ গঠনের মাধ্যমে সংস্কার নিশ্চিতের তাগিদ দিয়েছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ।
আসুন সবাই মিলে একটি শক্তিশালী একটি জাতীয় সংসদ বিনির্মাণ করি।
সংবিধানের গণতান্ত্রিক সংস্কার বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপি নেতারা।
আমরা সংবিধানের গণতান্ত্রিক সংস্কার আমরা নিয়ে আসব।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.